খুব ইচ্ছে করে শাশুড়িকে আবার প্রেগনেন্ট অবস্থায় দেখতে, কারণ আগে নাকি বাচ্চা পেটে থাকলে সব কাজ করতে হতো, এমনকি কাজ করতে করতে নাকি বাচ্চা হয়ে যেত। আর এখনকার যুগে বাচ্চা পেটে আসলে নাকি রেস্ট নিতে হয়, কাজ করতে হয় না, ঘন ঘন ডাক্তার দেখাতে যেতে হয়, ভালো মন্দ খেতে ইচ্ছে করে, নর্মাল ডেলিভারিতে খুব ভয় বলে সিজার করতে হয়, আরো কত রকমের কথা শুনতে হয় আমাদের। জীবনটা একেবারে মাটির উনুনের মতো হয়ে গিয়েছে। একটা বাস শেষ হতে না হতে আর একটা বাস ঠিকই রেডি আছে। আমার তো তখনই ভাবতে অবাক লাগে যখন আমার পিছনে নিন্দে করা মানুষগুলো আমার সামনে এসে আমারই প্রশংসা করে। আরে ভাই, অ্যাটিটিউড আর কোথায় দেখালাম, সাধারণভাবেই তো চলি। আর এই রকম সাধারণভাবে চলা দেখেই কিছু কিছু মানুষের পিছন ফেটে একেবারে চৌচির হয়ে যাচ্ছে। বয়সের সাথে আমার কোনো সম্পর্ক নেই। তুমি আমাকে সম্মান দিলে আমিও তোমাকে সম্মান দেব, তাতে হও তুমি আমার থেকে বয়সে ছোট বা বয়সে বড়। নিজেরা তো কিছু করতে পারবে না, শুধু অন্যের দেখে ফাটবে। তোদের বলছি ভাই, তোরা আমায় দেখে হিংসে করছিস কর, তাতে আমার কিছু যায় আসে না। তোদের জ্বলবে, আমার তাতেই চলবে। শোনো বোন, একটা কথা সব সময় মাথায় রাখবে, যেখানে দেখবে তোমার জন্য কোনো জায়গা নেই, সেখানে একটু ধাক্কা ধাক্কি করে নিজের জন্য জায়গা করে নেবে। আর যদি সেটুকুও করতে না পারো তাহলে কলা চুষো। খুব ইচ্ছে ছিল তোমার সাথে সাইয়ারা মুভিটা দেখতে যাওয়ার আর তোমাকে জড়িয়ে ধরে কান্না করার, কিন্তু দেখো এই সময়টাতেই তুমি খুব ব্যস্ত। আচ্ছা, সবাই বলে মন দিয়ে শোনো, তাহলে আমি এই দুটো কুলোর মতো কান দিয়ে কি করব? আমার মাকে নিয়ে আমি গর্বিত, কারণ রোজ বিকেল হলেই সব বাড়ির ছেঁচড়া কাকিমাদের মতো আমার মা পাড়ার মোড়ে গিয়ে লোকের নামে পরনিন্দা পরচর্চা করে বেড়ায় না। মেয়েদের সবচেয়ে বড় বাজে অভ্যাস কি জানো? তারা নিজের সবটুকু উজাড় করে দিয়ে দেয় তার শখের পুরুষকে। একটা মেয়ে একটা ছেলেকে ভালোবেসে তার সবটুকু সেই ছেলেটার নামে উৎসর্গ করে দেয়। মেয়েরা ভাবে সে তার সবটুকু নিংড়ে দিলে হয়তো তার শখের পুরুষটাকে আঁকড়ে ধরে রাখতে পারবে। কিন্তু কিছু কুলাঙ্গার ছেলে আছে যারা মেয়েদের এই বিশ্বাসের সুযোগ নিয়ে সদ্ব্যবহার করে মেয়েটাকে চুষে খেয়ে নিয়ে নিংড়ে রসটুকু নিয়ে তারপরে মেয়েটাকে ছুঁড়ে ফেলে দেয়। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। মেয়েদেরকে নিয়ে কেউ উপহাস করো না, কারণ মেয়েদের জীবনটা অতটাও সহজ নয়। একটা মেয়ে বড় হলে বাবার বোঝা, সেই মেয়েটার বিয়ে হলে স্বামীর বোঝা, মেয়েটা বৃদ্ধ হলে তখন হয়ে যায় সন্তানের ঘাড়ের বোঝা। আচ্ছা বলো তো, মেয়েদের জীবনে আসল সুখটা কোথায়? নিজের মা আর শাশুড়ির মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। আমরা কাঁদতে কাঁদতে সংসারে এসেছি, তখন মা ভালোবেসে কোলে তুলে নিয়েছে। তারপরে কাঁদতে কাঁদতে শ্বশুর বাড়ি এসেছি, তখন শাশুড়ি বুক দিয়ে আগলে নিয়েছে, বুকে জড়িয়ে ধরেছে। নিজের মা তো জীবন দিয়েছে, আর শাশুড়ি মা জীবন সঙ্গী দিয়েছে। নিজের মা তো হাত ধরে হাঁটা চলা শিখিয়েছে, আর শাশুড়ি মা সমাজের মাঝে ওঠা বসা শিখিয়েছে, সমাজে কিভাবে চলতে হয়, সমাজকে নিয়ে মানিয়ে চলা শিখিয়েছে, নিজের মতো সংসারের কাজকর্ম শিখিয়েছে, আর শাশুড়ি মা সংসার চালানো শিখিয়েছে। নিজের মা তো একটা সুন্দর কোমল ফুলের মতো করে যত্ন করেছে, আর শাশুড়ি বিশাল বটগাছের মতো ছায়াদানকারী বৃক্ষ হতে শিখিয়েছে। নিজের মা তো সুখে বাঁচতে শিখিয়েছে, আর শাশুড়ি দুঃখের মাঝেও কিভাবে বেঁচে থাকতে হয় সেটা শিখিয়েছে। তাই নিজের মা যদি ভগবানের সমান হয়, তাহলে শাশুড়িও গুরুর সমান। কিছু কিছু মানুষ বলে মেয়েদের কাজ শুধু রান্নাঘরে, মেয়েদের কাজ শুধু সারাদিন খুন্তি নাড়িয়ে রান্না বান্না করা। তো সেই সমস্ত মানুষদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, আপনারা যখন বাড়ির খাবার খেয়ে খেয়ে মুখে আর রুচি হয় না, বোরিং ফিল করেন, তখন আপনারা তো নিশ্চয় একটা দামি রেস্টুরেন্টে খেতে যান। সেখানে গিয়ে দেখবেন কোনো মহিলা রাঁধুনি নেই, সেখানে কিন্তু আপনার মতোই পুরুষ মানুষ খুন্তি ধরে রান্না করছে। তার মানে কি আপনার কথাটা, আপনার ভাবনাটা ভুল প্রমাণিত হলো তো? শুধুমাত্র রান্না করাটা মেয়েদের কাজই নয়, রান্না ছেলেরাও করতে পারে। ঠিক সেই রকমই কিছু মানুষ বলে বাচ্চা কাচ্চা পালন করা শুধুমাত্র মায়েদের কর্তব্য, মায়েদের কাজ। এটাও কিন্তু এক প্রকারের ভুল ধারণা, কারণ বাচ্চা পালন করা যদি শুধুমাত্র মায়ের কর্তব্য হতো, তাহলে একটু খেয়াল করে দেখবেন যে সমস্ত বাচ্চার মায়েরা বাইরে কর্মক্ষেত্রে থাকে বা যে সমস্ত বাচ্চার মায়েরা থাকে না, সেই সমস্ত বাচ্চার বাবারাও কিন্তু তাদেরকে মায়ের স্নেহ আর বাবার ভালোবাসা দুটোই একসাথে দিয়ে বড় করে তোলে। তার মানে কি বাচ্চা পালন করা শুধুমাত্র মায়ের কর্তব্যই নয়, বাচ্চা পালন করা যেমন মায়ের কর্তব্য তেমন বাবার কর্তব্যের মধ্যেও পড়ে। আবার কিছু কিছু মানুষ বলে বাবা না থাকলে বাচ্চাদের নাকি চলে না। সেই সমস্ত মানুষদের উদ্দেশ্যে বলতে চাই, অনেক বাচ্চার দেখবেন বাবা থাকে না, তার মায়েরা কঠোর পরিশ্রম করে বাচ্চার মুখে অন্ন তুলে দেয়, তাদেরকে মায়ের ভালোবাসা, মায়ের স্নেহ এবং বাবার মতো কঠোর পরিশ্রম করেও সেই মায়েরা বড় করে তোলে। একটা বাচ্চার যদি মা না থাকে তাহলে সেই বাচ্চার বাবা যেমন তার মা বাবা দুজনেই হয়ে ওঠে, ঠিক তেমনই একটা বাচ্চার যদি বাবা না থাকে তাহলে সেই বাচ্চাটার মা হয়ে ওঠে তার বাবা এবং মা দুজনেই। দেখুন, সবশেষে একটাই কথা বলতে চাই, কখনো কাউকে কটাক্ষ করে কোনো কথা বলবেন না, কারণ উপরওয়ালা সব মানুষের মধ্যে সব রকমের কর্মদক্ষতা দিয়ে পাঠিয়েছেন এই পৃথিবীর বুকে। তাই এই পৃথিবীতে নারী পুরুষ উভয়েই দুজনেই দুজনের মতো করে কাজ করে নিতে ঠিকই পারে। আমাদের এই জগতে এমনও কিছু অসহায় সন্তান রয়েছে যারা আমাদের সমাজের কাছ থেকে প্রচুর পরিমাণে অবহেলিত হয়ে, লাঞ্ছিত হয়ে একেবারে মৃত্যুর পর্যন্ত পৌঁছে গিয়ে তারপরে সেখান থেকে আবার ফিরে এসেছে শুধুমাত্র তার মায়ের কথাটা ভেবে, মায়ের মুখটা মনে করে। কারণ সে যদি পৃথিবী ছেড়ে হারিয়ে যায় তাহলে তার মায়ের মুখটা যে কিরকম কান্না ভরা হয়ে থাকবে সেই মুখটা তার চোখের সামনে ভেসে ওঠে। তাই সে হারাতে গিয়েও হারায় না, সবার সমস্ত অপবাদ মাথায় করে নিয়ে বয়ে বেড়ায়, আর মনের মধ্যে কষ্ট লুকিয়ে মুখে হাসি নিয়ে বেঁচে থাকে। সন্তানকে যদি কেউ কখনো অপবাদ দেয়, তাহলে আপনি মা হয়ে তাকে বুকে আগলে রাখুন। লোকের কথা শুনে কখনোই নিজের সন্তানের বিচার করতে বসবেন না, নইলে বিশ্বাস করুন একদিন অনেক পস্তাতে হবে। সে তোমার থেকে ভালো কাউকে পেয়ে, বেটার কাউকে পেয়ে তোমাকে ছেড়ে চলে গিয়েছে বলে আফসোস করার কিছু নেই। সেটা ভেবে কখনোই আফসোস করো না, কারণ কথাতেই তো আছে, বুদ্ধিমানরা প্রেমে পড়ে একবার, বোকারা প্রেমে পড়ে দুইবার, আর চরিত্রহীনরা প্রেমে পড়ে বারবার। সে আজকে তোমাকে ছেড়ে গেছে, কাল তাকে ছেড়ে যাবে, পরশু আর একজনকে ছেড়ে যাবে। তার মানে কি, সে তো একবার দুইবার নয়, সে তো বারবার প্রেমে পড়ে। আর যে বারবার প্রেমে পড়ে সে কি? সে তো চরিত্রহীন। তাই যে চরিত্রহীন তার সাথে প্রেম করা যায়, কিন্তু তার সাথে সংসার করা যায় না। তাই আমি বলবো, সে তোমাকে ছেড়ে গেছে, তাতে তোমার মঙ্গল হয়েছে। আমাদের এই সমাজে ভালোবাসা ততদিনই থাকে যতদিন পর্যন্ত দেহে রস, যৌবন আর টাকা থাকে। আজকের কথাটা সেই সমস্ত ছেলেদেরকে বলছি, যে সমস্ত ছেলেরা একটা মেয়ের সাথে সম্পর্কে গিয়ে তার সাথে সমস্ত রকম সম্পর্ক করে তাকে ছেড়ে দিয়ে আসার সময় একটা অজুহাত দেখিয়ে আসে যে আমি আমার মা বাবার সম্মান নিয়ে খেলতে পারবো না, তাদের সম্মান রক্ষার্থে আমি তোমাকে ছেড়ে যাচ্ছি। সেই সমস্ত ছেলেদের উদ্দেশ্যে বলছি, তোদেরকে বলছি, শোন ভাই, তোর বাপ মায়ের সম্মানের কথা কোনো একটা মেয়ের সাথে সম্পর্কে যাওয়ার আগে তোর ভাবা উচিত ছিল। আর আজকে তুই সম্মানের কথা বলছিস, সেই সম্মানের চেতায় আগুন জ্বালায়। একটা মেয়ের সাথে সম্পর্ক করে তার সাথে খেলা করে তাকে নষ্ট করে ছেড়ে ছুড়ে দিয়ে এখন তুই অজুহাত দেখাচ্ছিস, বাপ মায়ের সম্মান দেখাচ্ছিস। তোর বাপ মায়ের ওরকম সম্মানের পিছনে না বড় বড় বাঁশ দিই, বুঝেছিস? তুই বাপ মায়ের সম্মানের দোহাই দিয়ে যেই মেয়েটার সাথে সম্পর্ক করে আজকে ছেড়ে দিয়েছিস, একবারও ভেবে দেখেছিস যে সেই মেয়েটাও কোনো একটা রাজার রাজকন্যা ছিল, সেই মেয়েটাও কোনো একটা বাবার রাজকন্যা ছিল? পৃথিবীতে সব কিছুরই বিকল্প আছে, ঠিক সেই রকমই মায়েরও বিকল্প আছে। কিছু কিছু মা তো একেবারে সন্তান বলতেই অজ্ঞান, তারা নিজের সন্তান ছাড়া কিছুই বোঝে না। আবারও কিছু কিছু মা আছে যাদের সন্তানের উপরে এমন কিছু কমন ডায়লগ, এই তুই মরতে পারিস না, তোর জন্য আমাকে কত কথা শুনতে হয়, লোকে আমাকে তোর জন্য কত খারাপ খারাপ কথা শোনায়, যদি জানতাম যে তোকে নিয়ে এত প্রবলেম হবে তাহলে তোকে জন্মের পরই গলা টিপে মেরে ফেলতাম। আমাকে আজকে এত জ্বালাচ্ছিস তো, সংসারের কোনো কাজকর্মে হাত দিচ্ছিস না, ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে খাচ্ছিস, যেদিন বিয়ে হবে সেদিন বুঝবি সংসার করা কতটা জ্বালা। সংসার জীবনে তুইও একদিন জ্বলে পড়ে ছারখার হয়ে যাবি, সেদিন বুঝবি আমার কষ্টটা। আজকে আমাকে কাঁদাচ্ছিস, একদিন তোকেও কাঁদতে হবে। আমি যেমন তোর বাবাকে বিয়ে করে জ্বলতে পুড়তে শেষ হয়ে যাচ্ছি, তেমন তোর একটা ছেলের সাথে বিয়ে হবে, তোকেও জ্বলতে পুড়তে শেষ হতে হবে। হ্যাঁ, কিছু কিছু মা আছে যারা নিজের অজান্তেই এই কথাগুলো বলার মাধ্যমে নিজের বাচ্চাদেরকেই অভিশাপ দিয়ে দেয়। এই সমস্ত কথাগুলো বাচ্চাদেরকে বলতে নেই। এই কথাগুলো বললে বাচ্চারা মনে খুব আঘাত পায়। আর কিছু কিছু ক্ষেত্রে আমি দেখেছি মায়েরা চায় না এগুলো বাচ্চাদের সাথে হোক, তবুও মুখ ফসকে বলে দেওয়ার ফলে বাচ্চাদের জীবনে কিন্তু ভবিষ্যতে এইগুলোই নেমে আসে। গোটা জগৎ কোনো সন্তানকে কটু কথা বললেও তারা মুখ বুজে সবকিছু সহ্য করে নিতে পারে, কিন্তু নিজের মা যখন কোনো সন্তানকে মনে আঘাত দিয়ে, কষ্ট দিয়ে কথা বলে, তখন সেই কষ্টটা তারা আজীবন ভুলতে পারে না। নিজের মা যখন ক্ষোভে, রাগের বশে নিজের বাচ্চাকে বলে যে তুই মরতে পারিস না, বিশ্বাস করুন, তখন সেই সন্তানের মনটা ভেঙে যায়, তার মধ্যে বেঁচে থাকার ইচ্ছেটাই মরে যায়। আপনি মা হয়ে যেমন শত কষ্ট সহ্য করেও শুধুমাত্র আপনার বাচ্চার মুখের দিকে চেয়ে বেঁচে আছেন, ঠিক তেমনই আপনার বাচ্চাও কিন্তু আপনার মুখের দিকে চেয়ে বেঁচে আছে আপনার ভরসায়। এটা কখনোই ভুলে যাবেন না। অবহেলার কারণে দূরত্ব বাড়ে। পুরুষ তার শখের নারীকে হারায় নিজের দোষে, অথচ দিন শেষে পুরুষ তার নিজের দোষ স্বীকার করে না। হায় রে পুরুষ! যে পুরুষ তোমাকে সত্যিকারের ভালোবাসবে, সেই পুরুষ কখনোই তোমাকে বলবে না যা ভাবার ভেবে নাও। সে হাজারটা এক্সপ্রেস দিতেও রাজি, কিন্তু তোমাকে হারাতে রাজি নয়। যে পুরুষ সত্যি তোমাকে ভালোবাসবে, সে সব সময় বলে যাবে তুমি কোথায় যাচ্ছ, তুমি কি করছো, সে তোমার হাজারটা প্রশ্নের উত্তর দেবে। সে কখনো চাইবে না যে তুমি তাকে সন্দেহ করো, কারণ যেই পুরুষ ভালোবাসে সে খুব ভালো করেই জানে যে নারীর মনে যদি একবার সন্দেহ ঢুকে যায়, তাহলে সেই নারী, তার শখের নারী আর বেশি দিন থাকবে না।